তেরো।
প্যারালাইজড। এই জন্য হচ্ছে যেটা সচল পাও, সেই সচল, এই আপনার পাও তো ঠান্ডা কেন? আচ্ছা, সচল পায়ের উপর তুলে দেব। তারপরে হচ্ছে আমাদের ডামি থাকার কারণে উনি এক পাশে, কিন্তু উনি মাঝখানেই তো থাকবে, তাই না? তো সেক্ষেত্রে ম্যাডাম আমি আপনাকে বসাবো এখন, আপনি আমাকে একটু সহযোগিতা করবেন।
ম্যাডাম আমি বসি।
ঘাড়ের নিচে হাত দিবেন আর হচ্ছে একটা হাত এখানে ধরবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এভাবে না,
গাড়ির নিচে হাত দিচ্ছেন, গাড়ির নিচে। হ্যাঁ, গাড়ির নিচে ও আচ্ছা, আচ্ছা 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 বুঝছি।
এইভাবে ধরেন। শোল্ডারে ধরেন। হ্যাঁ হ্যাঁ, এখন বসান। ঠিক আছে।
নিজে উঠো না।
বসানোর পরে এরপর হচ্ছে এক হাতে এখানে ধরে রাখেন আর আরেক হাত হচ্ছে এই যে হাঁটুর নিচে
কোথায় ধরে রাখেন?
হ্যাঁ,
হাঁটুর নিচে দেন।
হ্যাঁ
হ্যাঁ, হাঁটুর নিচে পাটা নামান।
এটা তো পায়ে।
ম্যাডাম ম্যাডাম দেখা যায় না।
ঠিক আছে, আর এখানে ধরে রাখেন, এটা ছাড়া যাবে না, যেহেতু উনি প্যারালাইজড পেশেন্ট, উনি পড়ে যেতে পারে। তারপরে হচ্ছে এটা ছেড়ে দেবেন।
হ্যাঁ।
ছেড়ে দিয়ে এখন হচ্ছে আপনি হাতটা ছাড়ুন। এই হাতটা হচ্ছে আপনি সামনে আসেন,
তার হাতের নিচ দিয়ে।
এই ছাড়বেন না, ওই পাশে ধরে রাখেন। আচ্ছা, আর এই পাশ দিয়ে একটা পা হচ্ছে ওনার দুই পাশের মাঝখানে দিবেন।
হলো না তো, দেখা যাচ্ছে না।
ওই পাশেই ঠিক ওই পাশেই থাকার দরকার ছিল, বললাম না।
দুই পায়ের মাঝখানে হচ্ছে
যান,
আচ্ছা, এই পাটা দিয়ে ওনার এই পাটা যেহেতু প্যারালাইজ, তাহলে এই পায়ের উপর ম্যাডামকে বলবেন যে আপনার এই পায়ের উপর যেন এই পাটা রাখেন।
হ্যাঁ, আপনার এই ওই পায়ের উপর এই পাটা রাখেন।
ঠিক আছে? না না না, আপনার পায়ের উপর ওনার পাটা রাখেন।
আপনার পায়ের উপর
হ্যাঁ আচ্ছা, পাটা রাখেন।
আচ্ছা, আর হচ্ছে আপনি প্যারালাইজ হাতটা দিয়ে ওনার ঘাড় ধরবেন। হ্যাঁ, মানে একদম আমরা কোলাকুলি করি যেভাবে, ওইভাবে ধরবেন।
জড়িয়ে ধরা যেমন, হ্যাঁ?
আর হচ্ছে আপনার ওই হাতটা দিয়ে এই হাতটা লক করবেন।
ও আচ্ছা, হ্যাঁ এটাই।
ম্যাডাম প্রশ্ন, প্যারালাইজ প্যারালাইজ পেশেন্ট তো শক্তি পাবে না।
এটা তো ভালো হাতে।
না, ওনার এক পাশ হচ্ছে
এই যে এই হাতটা সচল, ওই হাতটা ওটা লক করবে।
ও আচ্ছা। ওকে।
তাহলে আপনার এই হাতটা দিয়ে এই হাতটা লক করবেন। আর হচ্ছে আপনি ঘাড় থেকে হাতটা নামান।
হুম।
আপনি দেখি এই হাতটা সরান, কোমরে ধরবেন।
আচ্ছা আচ্ছা।
হুম।
ধরেন এই যে এই হাতটা দিয়ে এই যে হাতটা এভাবে ভালো করে লক করে নেবেন।
লক করে।
আচ্ছা, এখন হচ্ছে আপনি বলেন যে আমি এখন আপনাকে তুলবো, ওয়ান টু তাহলে ওনার ভেতর থেকে একটা প্রিপারেশন পাবে।
থ্রি। হুম।
এখন আমি আপনাকে তুলবো।
ওয়ান টু
ওয়ান
হ্যাঁ।
থ্রি।
তুলেন।
তুলে ফেলেন। এই তো হয়ে গেছে।
এই যে আপনি ওনার পায়ের উপর পা রাখেন, কারণ আপনার এই পায়ে তো কোনো শক্তি নেই।
হ্যাঁ, পায়ের উপর পা।
এই দেখেন আবার ব্যথা যেন না পান।
ওটা এটা
লক করা, লক করা।
হ্যাঁ, বসেন।
ম্যাডাম, লিফটিং শিফটিং এ কি একজন হেল্পিং হ্যান্ড সাথে নিব?
হ্যাঁ। এটা সরাসরি কাজ করতে হবে। আচ্ছা, এখন হচ্ছে প্রথমে হচ্ছে ওনার প্যারালাইজ হাতটা নামাবেন, ঠিক আছে?
প্রথম প্যারালাইজ।
অ্যাজ এ কেয়ারগিভার আপনি যখন দেশের বাইরে যাবেন তখন আমি তো
আচ্ছা, এখন হচ্ছে আপনার এই হাতটা ওই পাশে রাখেন, আপনি নিজেই বলেন, আপনি বলেন যে আপনার হাতটা এখানে রাখেন, ওই পাশে হুম, হ্যান্ডেলে রাখেন।
এখানে রাখেন।
আর এটা হচ্ছে আপনি নিজ হাতে ধরে এখানে রাখেন।
তারপরে পা দানি।
আর প্যারালাইজ পাউটা আমার পায়ের উপরে।
এই দাঁড়ান, ওইটা পা শেষ।
আচ্ছা আচ্ছা।
ওনাকে
বেল্ট।
আবার পিছাই দিতে হবে।
পিছনে নেন।
পিছনে একবারে লাগাই দিতে হবে বেল্টটা।
আচ্ছা, এখন হচ্ছে বেল্ট বাঁধেন। প্রথমে বেল্টটা বাঁধবেন।
আটকাই দিবে।
ওকে, গুড। তারপর হচ্ছে এখন হচ্ছে পা ফুট প্যাডেলে ওনার পাটা রাখেন। হ্যাঁ, প্রথমে হচ্ছে প্যারালাইজড অংশ যেটা সেটা রাখবেন। ওকে, গুড। এরপরে হচ্ছে আপনি এখানে বালিশটা দিয়ে দিবেন ওনার হাতের সামনে, ঠিক আছে? যে হাতটা আরামে রাখবেন। আপনাদের জন্য বালিশ নিয়ে আসবো। আচ্ছা, এক্ষেত্রে যদি উনি, কারণ ওনার তো এটা শক্তি নেই, তাই না? এক্ষেত্রে ওনার হাতটা বালিশের উপর রেখে দেবেন, কারণ এখানে উনি এটা ব্যালেন্স রাখতে পারবে না।
বালিশের
আচ্ছা, এরপরে ওনার লকটা খুলবেন, খুলবেন, খুলছেন। আচ্ছা, এখন হচ্ছে ওনাকে ঘুরিয়ে নিয়ে আসবেন, মানে যেদিকে নেবেন ঘোরাবেন। আর সেক্ষেত্রে হচ্ছে যদি ধরেন আপনার ইয়ের অনেক সময় রাস্তা চলাচলের সময় দেখবেন ছোট ড্রেন বা একটা গর্ত থাকলো, তো সেক্ষেত্রে হচ্ছে কি করবেন?
এটা লক করে দিতে হবে।
না, ওটা আরেকটা সিস্টেম আছে। এই যে
প্রথমে হচ্ছে সামনের চাকাটা পার করে করে পিছনের চাকাটা এভাবে পার করে দেবেন।
তারপর হ্যান্ডেল
ওই যে পেছনের যে ইয়াটা আছে ওটা দেখি।
এখানে চাপ দিলে হবে। আবার
এখানে চাপ দিবেন না, এখানে চাপ দিলে
শুধু নিচে, মানে নিচে চাপ দিবেন, ওইটা যদি চাপ দেন তাহলে সামনের জায়গাটা মানে উঁচা হয়ে যাবে।
আচ্ছা, আমরা প্র্যাকটিস করলে ওটা করে করে দেখতে হবে।
চাপ দেন, চাপ দেন, হ্যাঁ হ্যাঁ।
শক্তি নেই গায়ে।
হবে না, এরপর আস্তে আস্তে হবে।
ম্যাডাম, এই এই পাশ দিয়ে দেখান, এই পাশ দিয়ে দেখান।